নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। রেলের তরফ থেকে দারুণ একটি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে, যেখানে তোমাদের গ্রুপ ডি পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করাবে। দারুণ একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। রেলওয়ে রিক্রুটমেন্ট সেলস নর্দার্ন রেলওয়ের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা চলে এসেছে। তো এখানে কিন্তু প্রচুর পোস্ট রয়েছে এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের কিন্তু স্যালারি কাঠামো কিন্তু রয়েছে, গ্রুপ ডি লেভেলের লেভেল ওয়ানের কিন্তু স্যালারি কাঠামো থাকবে, ঠিক আছে। তো এখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট কিন্তু ইনফরমেশন পাবে। আমি সমস্তটাই কিন্তু আপডেট দেবো। তোমাদের এখানে কোন গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে আবেদন করবে, A to Z তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়া। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত তথ্যগুলো তোমাদের অফিসিয়াল নোটিশ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখো আমরা এখান থেকে স্ক্রল ডাউন করবো, একদম নিচের দিকে চলে আসবো। তো দেখো এখানে তোমাদের কিন্তু বলা আছে এই যে গ্রুপ ডি লেভেলে কিন্তু তোমাদের নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। তো এখান থেকে আমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করব। দেখো ডেট কিন্তু রয়েছে 6 ফেব্রুয়ারি 2025-এর এই ডেট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ক্লিক here for notification, এর উপর আমরা ক্লিক করবো। অফিসিয়াল নোটিশটা আমরা ডাউনলোড করে নিয়ে তোমাদের কিন্তু সমস্তটাই দেখাবো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও, বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমরা অফিসিয়ালি নোটিশ বন্ধুরা ওপেন করেছি। বলা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেলস নর্দার্ন রেলওয়ের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু মেনশন করা হয়েছে। দেখো এখানে তোমাদের এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে 6 ফেব্রুয়ারি 2025-এ এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। আর এখানে তোমরা অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো 9 ফেব্রুয়ারি 2025 থেকে। এই ডেট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো, অর্থাৎ অ্যাপ্লাই তোমাদের কিন্তু চলছে, শুরু হয়ে গেছে। এবং এখানে লাস্ট ডেট যেটা রয়েছে 9 মার্চ 2025 অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার লাস্ট ডেট কিন্তু 9 মার্চ 2025। এবং বলা হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ট্রায়াল হবে কিন্তু দেখতে পাচ্ছ 17ই মার্চ 2025 থেকে 29শে মার্চ 2025, ঠিক আছে। এই ডেটগুলো কিন্তু মেনশন করা রয়েছে। তো পাশাপাশি বন্ধুরা আমরা এই নিয়োগ সংক্রান্ত যা যা আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু দেবো। দেখো টোটাল কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 38টি, লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডি পোস্টে কিন্তু রয়েছে, দারুণ পোস্ট। তো এখানে ম্যাট দেখতে পাচ্ছ পে ম্যাট্রিক্স 7 CPC rate অনুসারে তোমরা কিন্তু বেতন বা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে আর মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে 18 থেকে 25-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে 1/7/2025 হিসেবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু কোনো রকমের বয়সে কিন্তু ছাড় তোমরা কিন্তু পাবে না। আর পাশাপাশি মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। মাধ্যমিক পাস যোগ্যতা এবং পাশাপাশি বন্ধুরা 18 থেকে 25-এর মধ্যে বয়স থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে বেতন কাঠামো রয়েছে, লেভেল ওয়ানের কিন্তু স্যালারি থাকবে 7 CBC rate অনুসারে বেতন পাবে। মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকমের অসুবিধা কিন্তু এখানে নেই, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। স্পোর্টস কোটায় তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। দেখো ফুটবল মেন এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি 2টি রয়েছে এবং পাশাপাশি দেখো এখানে তোমার হচ্ছে ওয়েট লিফটিং মেন রয়েছে 5টি, খোখো মেন্স রয়েছে দেখতে পাচ্ছ 3টি ভ্যাকান্সি রয়েছে, অ্যাথলেটিক্স উমেন এখানে 2টি ভ্যাকান্সি রয়েছে, অ্যাথলেটিক্স মেন 2টি, উমেন হচ্ছে 2টি এবং অ্যাথলেটিক্স মেন হচ্ছে 2টি, বক্সিং মেন হচ্ছে 3টি ভ্যাকান্সি রয়েছে এবং পাশাপাশি টেনিস মেন দেখতে পাচ্ছ টেনিস খেলার জন্য কিন্তু ভ্যাকান্সি রয়েছে 3টি, গলফ মেন এখানে 1টি, সুইমিং মেন এখানে 1টি, টেবিল টেনিস মেন 2টি এবং হকি মেন এখানে কিন্তু যে ভ্যাকান্সি রয়েছে 5টি এবং ব্যাডমিন্টনে তোমাদের কিন্তু ভ্যাকান্সি রয়েছে 3টি, ঠিক আছে। এইভাবে বিভিন্ন ক্রীড়া জগৎ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে, অর্থাৎ স্পোর্টস কোটায় তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হচ্ছে। বাস্কেটবল রয়েছে, ক্রিকেট মেন রয়েছে, এই সমস্ত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খেলা থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উল্লেখ করা হচ্ছে, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ বলা হচ্ছে তোমাদের বেতন পে ব্যান্ড দেখতে পাচ্ছ 1 হিসেবে তোমাদের কিন্তু এখানে স্যালারি কাঠামো কিন্তু রয়েছে, লেভেল অর্ডার কিন্তু স্যালারি গ্রুপ ডি পোস্ট রয়েছে। এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য উল্লেখ করা হচ্ছে, বলা হচ্ছে minimum sports norms for recruitment. দেখো বলা হচ্ছে represented the country in any of the category C championships event তোমাদের কিন্তু অবশ্যই তোমাদেরকে করে থাকতে হচ্ছে। At least 3 positions and Federation Cups Championships senior category এবং অথবা দিয়ে রয়েছে যে কোনো একটি তোমাদের থাকতে হচ্ছে এবং represented a state of the equivalence units except in marathon and cross countries with at least 8 positions in the senior national championship only. তো এই সমস্ত ইভেন্টে তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা সার্টিফিকেট থাকতে হচ্ছে আর এই সমস্ত জায়গা থেকে খেলে তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। তো এই যদি যোগ্যতা থাকে অবশ্যই তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে, ঠিক আছে। দেখো কোথা থেকে কত নাম্বার থাকবে সেগুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা এগুলো একটু দেখে নেবে। দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে, তো এগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে।
সিলেকশন প্রসেসে কী রয়েছে দেখো, বলা আছে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস যখন জমা পড়বে তারপরে আবার স্ক্রিনিং রয়েছে, স্ক্রুটিনি রয়েছে, ঠিক আছে। এর পরবর্তী পর্যায়ে থাকবে তোমাদের কিন্তু ডকুমেন্টসের ভেরিফিকেশন এবং তারপরে তোমাদের কিন্তু থাকবে দেখো এখানে কিন্তু ট্রায়াল এবং অ্যাসেসমেন্ট এগুলো কিন্তু রয়েছে। পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু এগুলো ক্লিয়ার কিন্তু করতে হবে, ঠিক আছে। তার কিন্তু এখানে ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, দেখো তোমাদের কিন্তু সমস্ত সিলেকশন প্রসেস কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু একটা মেডিকেল এক্সাম তোমাদের কিন্তু হয়ে যাবে। এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো কমপ্লিট করতে পারলে ফাইনালি তোমরা কিন্তু জয়েনিং নিতে পারবে। আর এখানে আবেদন করতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগবে দেখো, 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগছে। আর দেখতে পাচ্ছি এটা কিন্তু জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে এবং এখানে যদি তোমরা যদি ট্রায়ালে যদি বসে থাকো সেক্ষেত্রে কিন্তু 400 টাকা রিফান্ড তোমরা কিন্তু পেয়ে যাবে। SC ST women candidate, minorities candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু 250 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। আর তোমরা যদি ট্রায়ালে যদি বসে থাকো সেক্ষেত্রে কিন্তু পুরো টাকাই কিন্তু তোমরা রিফান্ড পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আবেদন করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে সরাসরি অনলাইনে আবেদন করার যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্ক কিন্তু আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করে দেবে। তো লাস্ট ডেট রয়েছে 9 মার্চ 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করে দেবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।